তাহলে এটা আপনার একদিনে 50টা কেকের রহস্য।
এই যে
আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম A to Z। যার যে কোশ্চেন আছে সব আজকে আস্ক করা হবে, আর সবকিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। পাশা ভাইয়ের 2 টনের এসি আর জাকির ভাইয়ের 1.5 টনের এসি কখনো বন্ধ থাকে না। ফাইনালি আমরা চলে আসলাম ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের বাসায়। সে একদিনে কিভাবে 50টা কেক বিক্রি করে এবং আপনাদের সকল প্রশ্নের জবাব নিতে আমরা ফুডি ভাইস হানা দিলাম জাকির ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম। আপনার বাসায়?
আসসালামু আলাইকুম। অ্যাড্রেস কিভাবে ম্যানেজ করছেন?
ভাইয়া, আপনাদের বাটার স্কচের যেরকম ক্যারামেল ছাড়া বাটার স্কচের একটা সিক্রেট আছে, আপনার অ্যাড্রেস বের করা আমাদের একটা সিক্রেট। ভাইকে ফোন দিছি, ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করার পর ভাই আর কি এগ্রি হয়েছে যে আমরা দেখাতে রাজি, কারণ আমাদের তো কিছু আপনাদেরও কিছু এই লুকানোর নেই।
আচ্ছা আসেন প্লিজ।
তো ঢোকার সাথে সাথে দেখতে পারলাম যে কেক মেকিং হচ্ছে। এজন্য আমরা জেনে শুনে এই টাইমটা আসছি যে যদি কেক সে ঘরেই বানায় তাহলে এই টাইমটা আসলে দেখা যাবে যে সে কেকটা বানাইতেছে। তো এখানে এই যে স্পঞ্জ আছে, তো ঢোকার সাথে সাথে যেহেতু ওভেনটা দেখতে পারলাম, দেখি একসাথে 6টা কিভাবে বানায়। ওভেনে আদৌ কেক আছে
ঠিক আছে,
হ্যাঁ ভাইয়া, এই যে একটু যদি ইয়ে করতেন, এই যে ভিতরে অলরেডি।
দেখি। এই সেই ওভেন যেটার মধ্যে 6টা কেক একসাথে হয়
হ্যাঁ
খোলেন তো দেখি,
না?
হ্যাঁ, এই হয়ে
খুলেন তো দেখি।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ
গেছে কেক, আমি যে এখনই বের করতেছি।
বের করতেছি, ওকে বের করেন দেখি।
বের করে। ঠিক আছে। এটা মানে 40 মিনিটে 6টা হয়ে যায়।
হ্যাঁ, 40 মিনিটে 6টা হয়ে যায়।
একটা, এ হলো 2, 3টা, 4টা, বা এই হলো 5 নম্বর,
হুম, হ্যাঁ,
এটা আসলে
6টা।
6 নম্বর।
অনেক গরম তো, যার কারণে হচ্ছে যে নিচে রাখতে হয়, মানে বিষয়টা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি।
একটু ঠান্ডা হলে আমরা কিন্তু মোল্ড আউট যখন করি তখন উপরে রেখে কিন্তু মোল্ড আউটটা করি।
যাক, একসাথে 6 ইউনিটের ই হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে।
তো কেকের সত্যতাটা দেখতে পারলাম যে একসাথে 6টা কেক যে বানায় এটা সত্যি কথা। একসাথে 6টা কেক আপনাদের সামনে বের করবো। আর এই ওভেনটার মধ্যে একসাথে 6টা 40 মিনিট হয় না?
35 মিনিট লাগে দিয়ে।
35 মিনিট হয় না?
হ্যাঁ, 180 হিটে দিলে 35 মিনিটের মধ্যে হয়ে যায়, মানে আধা ঘন্টায় অলমোস্ট 6টা কেক, আর 1 ঘন্টায় 12টা কেক আমাদের হয়ে যায়।
হুম হুম। 1 ঘন্টায় 12টা হয়ে যায়।
হ্যাঁ, 12টা হয়ে যায়। আমি আরেকটা জিনিস আপনার দেখা, এখানে তো কিছু স্পঞ্জ আমি রাখা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জায়গা না দেখে আমি এই যে এখানে কিছু স্পঞ্জ রাখছি, এই যে
ও আচ্ছা, ওয়াও, সব তো
ওয়াও।
কিছু স্পঞ্জ এখানে রাখা,
এখানে।
হুম, কিছু এখানে রাখা আছে।
কিছু স্পঞ্জ এখানে রাখা আছে। হ্যাঁ,
অনেকের প্রশ্ন এটাও ছিল যে 10টা মনে হয় বাসায় বানায় আর 40টা কিনে আনে। তো এখানে এই যে সব স্পঞ্জ দেখতে
হুম,
এই যে
দেখতে পাচ্ছেন
পারতেছেন আপনারা।
আবার একটু দেখাই স্পঞ্জ গুলো, আবার একটু দেখাই।
এসেছে। হ্যাঁ, এই সবগুলো দেখেন আপনারা, দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
এই সবগুলো আমি ওপেন করে রাখলাম।
তো এখানেই তার ওভেনের পাশেই দেখতে পারলাম এই যে আটার বক্স, তারপরে এই যে ডিম আছে এখানে, আর এই যে চিনি, তারপরে এখানে বাকি ইনগ্রেডিয়েন্টস যা যা লাগে সবগুলাই আছে।
আছে।
এই যে ভাইয়া, আমি কালার ব্যবহার যেগুলো করি, হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ, কি কালার ইউজ করেন একটু দেখান।
হ্যাঁ, এটা করে।
রেড বেলের কালার ব্যবহার করি। এগুলো হচ্ছে কি, আগেরগুলো প্রায় শেষ, এই যে আগেরগুলো।